অ্যান লাঙানো ফাঁদনের এই ঘরেও ক্ষিপ্র বৈশাখী তার জন্ম এই ঠাকা বৈশাখী বৈরিক তীরক সাজানো তার জন্মদিনের বৈশাখী রবিদের নতুন জন্ম আমাদের এই বৈশাখী পঁচিশে বৈশাখী রবি ঠাকুরের দেখতে কেন যে

পঁচিশে বৈশাখ রোজিত প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা বেকার আমাদের হাতে লেখার অভিঠা করেছে কথা বলা ভাষার অভিঠা করেছে আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সম্পর্কে আমাদের সভ্য করে সংগ্রামে রবি ঠাকুর আকাশে মাটিতে মনে একা যে বৃষ্টি পড়ে তার ছন্দর ঠাকুর তার জন্য কোনদিন তার মৃত্যু নেই কালের কালাপাহা এসে কোনো দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের করে লিখিয়ে দিয়ে যায় তীক্ষিত ঠাকুরের প্রতি চিরকাল ঠাকুরের মাটির সঙ্গে দাদা কোন ঠাকুর Lontak <laughs> uri. <laughs> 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 <laughs>